দীর্ঘ ছয় বছরের প্রতীক্ষার অবসান ঘটিয়ে আগামীকাল অনুষ্ঠিত হতে যাচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন দু হাজার পঁচিশ। এ নির্বাচনকে ঘিরে গোটা ক্যাম্পাসে বিরাজ করছে উৎসব মুখর পরিবেশ। ছাত্রছাত্রীদের মাঝে রয়েছে ব্যাপক উৎসাহ, উদ্দীপনা এবং প্রতীক্ষা একটি প্রতিযোগিতামূলক, অংশগ্রহণমূলক এবং শান্তিপূর্ণ নির্বাচনের। নির্বাচন ঘিরে সম্ভাব্য যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্কতায় রয়েছে। পুরো ক্যাম্পাসে তৈরি করা হয়েছে নিরাপত্তার বলয়। ঢাকা মহানগর পুলিশের বিশেষ নিরাপত্তা team, bomb disposal squad, RAB এবং ডিবি থাকবে সাদা পোশাকে, যারা সার্বক্ষণিক নজরদারিতে থাকবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার সাজ্জাদ আলী।
যে নিরাপত্তা ব্যবস্থা চলমান আছে তার সাথে আমরা ইউনিভার্সিটি ক্যাম্পাসে প্রবেশের আটটি চেকপোস্ট চালু আছে। ভোট কেন্দ্র কেন্দ্রিক নিরাপত্তা ব্যবস্থা, ফুট প্যাট্রোল বহাল আছে, মোবাইল প্যাট্রোল বহাল আছে। আমরা আমাদের অফিসারদের সাথে বডি অন ক্যামেরাও যুক্ত করে দিয়েছি। এক্সপ্লোসিভ বোম ডিসপোজাল ইউনিট এখানে সাব কন্ট্রোলে থাকবে। সোয়াট টিম নিয়োগ করব, ক্রাইম সিন ম্যানেজমেন্ট করব যদি কোনো ঘটনা ছোটোখাটো কিছু হয়ে যায়।
বিশ্ববিদ্যালয়ের প্রতিটি প্রবেশপথ ও কেন্দ্রীয় ভবনসমূহে ক্লোজ সার্কিট ক্যামেরা স্থাপন করা হয়েছে, যার মাধ্যমে চব্বিশ ঘন্টা নজরদারি নিশ্চিত করা হচ্ছে। টিএসসি চত্বরে স্থাপন করা হয়েছে একটি পূর্ণাঙ্গ পুলিশ কন্ট্রোল রুম। এখান থেকে পুরো ক্যাম্পাস জুড়ে পরিচালিত হবে নিরাপত্তা কার্যক্রমের মনিটরিং ও তাৎক্ষণিক সিদ্ধান্ত গ্রহণ। এছাড়াও যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুত রাখা হয়েছে জলকামান। আশা করা যাচ্ছে বহুল প্রত্যাশিত এই নির্বাচনে শিক্ষার্থীরা নির্ভয়ে ও নিরাপদ পরিবেশে তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারবেন। আব্দুল্লাহ আল বাকি, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।